Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকে আবার নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে হচ্ছে পলাশ ফুল, পলাশ ফুলটা হচ্ছে হোলির দিনের জন্য খুবই বিখ্যাত। তো এই যে আর একজনা এই তো চলে এসছে পিসকারি নিয়ে। তো আজকে তো আর হোলি না, হোলি তো কালকে, তো আজকে তো এখন রাত। তো এই
পলাশ ফুল,
পলাশ ফুল ছাড়িয়ে দিচ্ছে আর আমার দিদি এখন
এই যে কড়ি আর ফোটা ফুলগুলো আলাদা আলাদা করো, সব এক জায়গায়।
আলাদা। হ্যাঁ, তো আমরা এদি কালকে তান্নার হাতের একটা বানাবি, হ্যাঁ, আর হচ্ছে তোর জন্য একটা বানাবি, আর আমার মাথায় ফুল গুজবো, মাথায় বানাবো।
আমার ছেলে তাও করে দিল। হ্যাঁ,
কালকে আর গলায় পরবো না, এর আগের বছর গলায় পরে সে গলাটা কেমন ফুলে ফুলে গেছিলো, অ্যালার্জির মতন হয়েছিল আমার। তো এবার আমি আর গলায় পরবো না, এবারে শুধু মাথায় নেবো। আর
কতগুলো এনে দিয়েছে অঙ্কিত, কিন্তু ফুলগুলো
ভাইকে বলতে হয়েছে, আমি ভাইকে বলেছি, আমি বলছি তুই আমাকে এনে দিবি, কিন্তু দুপুরবেলা দিয়ে গেছে।
যত্ন করে তো রাখিস নি, দেখ কত ফুল ফেলানো গেল।
তুই তো জানিস আজকে আমাদের বাড়িতে তেল পান গেছে, কত কাজ ছিল বাড়িতে। তো এই ফুলগুলোকে এবার আমরা
এগুলো আলাদা। তো বানানোর পরে দেখাচ্ছি কেমন করে রেডি করছি মালা সবকিছু। বলো। ইমা সরি, আমি তো ভুলে গেছি আনতে।
দেখেছিস, ও মনে রাখে দুধের কথাটা, তুই ভুলে যাস।
আমি রেডি করে রেখেছিলাম যে নিয়ে আসবো ব্যাগে করে। হে মা, তোর বাবার সময় তো দেবে।
চলে এসছে আমার জামাইবাবু।
দিদাকে বলো, দিদা বাবা এনে দিচ্ছে, দাঁড়াও।
আমি রেডি হয়ে গেছি, আর এখনো কেউ রেডি হয় নাই।
আমরাও রেডি হয়ে গেছি, আমরা দুই বোনও রেডি হয়ে গেছি।
না, আমরা দুই বোনে রেডি হয়ে গেছি।
হ্যাঁ, আর তুমি আপনি কি করছেন?
আমার দিদি আর
আইলে না বুড়ি,
একটু তাড়াতাড়ি রেডি হও।
সোনা মা
হয়ে গেছে হয়ে গেছে,
কেমন লাগছে দুই বোনকে কমেন্ট করে জানাবেন সবাই।
আমরা নিজেরাই বলছি সুন্দর লাগছে।
আর ওই একজন রেডি হচ্ছে না মোটে।
ফ্যান্টাস্টিক। আমাকেও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
হয়েছে, চলো মাসির সামনে নিয়ে ঠিক করবা।
এটা বড় দিদি। আমার
এই যে ছোট দিদি,
ওই দেখো পাঞ্জাবি পরে চলে এসেছে।
বাবা পাঞ্জাবি কোথা থেকে নিয়ে এলো বাবা? বাজার থেকে?
না, দোকান থেকে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই যে সবাই এখন ছবি তুলতে ব্যস্ত সবাই।
কেমন লাগছে কমেন্টে জানাবেন সবাই।
আর আমাদের দুই বোনকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। কিছু বলতে চাস?
বলবো হ্যাপি হোলি সবাইকে।
হ্যাপি হোলি সবাইকে। এবার আমরা একটু বেরোবো। এই যে আমাদের গাড়ি চলে এসছে, ওই যে এই গাড়িটা করে আমরা এখন যাব তেপান্তরে। তেপান্তর থেকে কোথায় কোথায় যাব সেটা তো আশা করি আপনারা সবাই দেখতে পাবেন।
বাবা এখানে ঢুকো না, তুমি দেখো আমাদের পান্নার লুকটা দেখে তাহলে।
তো চলুন যাই, একসাথে ঘুরে আসি।
সবাই এখন গাড়ি করছি,
যে আমরা এখন যাব গাড়ি করে।
ঢুকে যাও ভাই, ঢুকে যাও।
এই যে পেছনে বসে আমার ভিডিও করছে, আর এই যে আমাদের দাদু, আর এই যে হচ্ছে তান্না।
স্ট্যান্ড নিয়ে একবারে বসে না, ইয়াং দাদুকে এখন পুরো লাগছে কেন বলতো? দাঁড়িয়ে
দাড়িটা রেখেছে বলে আমরা নাম দিয়েছি ইয়াং দাদু।
নতুন গাড়ি নাকি?
তান্না বাবা সবাইকে হ্যাপি হোলি বলো।
Happy Holi, happy Holi.
Happy Holi.
Happy Holi.
পরোটা নিয়ে গেছে, মাসি খাবে।
আমার Tanna তো শুয়ে পড়েছে।
Hello
বাবা ক্লান্ত নাকি তুমি?
ওই চশমাটা কার?
ক্লান্ত?
পিয়া?
হ্যাঁ হ্যাঁ, পড়বা এখন?
কে নিমকা?
দেবো?
দাঁড়াও,
আমি তো মাসির এদিকে আছি।
দে তো সানগ্লাসটা বাবা, দিদুনকে দাও, দিদুনকে দাও।
কেন, কি হয়েছে?
ও না তাই অতটা সাজি না।
আর এইখানে চলে বলে সাজো নাকি মাসি?
এখানে চলে, যেখানে যেমন সেখানে তেমন করতে হয়।
দুই বোনে সেজেছে দেখো কি সুন্দর। আর এদিকে দুই বোন বসেছে, আর আমি একা সামনে বসেছি। এই তান্নাকে নিয়ে।
কান্নাকে নিয়ে
রাস্তাটা ভুল হচ্ছে না?
না না ঠিকই আছে।
কোন রাস্তা দিয়ে যাচ্ছি?
কাও
আমি তো বাবার সাথে বললাম, সেইটা বলা না বলা।
ওই যে আমার বাবারা সব আগে আগে যাচ্ছে, রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে আমাদের। सीधी सादी छोरी शराबी हो गई।
বন্ধ করছিস কেন গানটা?
চালু হচ্ছে না নেটওয়ার্ক।
বাবা
কোন দিক দিয়ে যাবে?
এই তো একদম এই ডান দিক দিয়ে।
এই ওই যে
সবাই চলে এসেছি। ভিড় হয়েছে কত, বাপরে বাপ।
ওইটা ওরা আসতে পারবে? হ্যাঁ হ্যাঁ, ও আসবে গাড়ি দিয়ে।
আয়। তো আমরা তো তেপান্তরে চলে এসেছি। আর এখানে তেমন কিছু দেখার কিছু নেই, কিন্তু এখানে প্রচুর মানুষ হয়, এখানে রং খেলা বেশি হয়। তো আপনাদেরকে একটু দেখাই যে এখানে কেমন কি রং খেলা হয়, সেটা দেখাতেই চলে এসেছি। এই যে আমাদের ব্লগার সামনে দিয়ে যাচ্ছে, আর এই যে হচ্ছে মেন গেট, এর ভেতর থেকে ঢুকতে হবে ভেতরে।
চলো বাবা, আমি একটা
আমরা ঢুকে গেছি, তাড়াতাড়ি চলে আসো বাবু। দিদার হাত ধরো, হাত ধরো।
এ আয়, চলো।
ভিডিও করবো আমি।
এই ভালো আছিস দি? ভালো আছিস? না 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 না, আমি ওই যে চলো, ও মা চলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
এখানে ঘুরতে ঘুরতে কিন্তু আমার কাকা আর কাকির সাথে দেখা হয়ে গেছে, মানে আমার ছোট পিসির যা। কাকা হাই করো। ওই দেখো ছোটটাকে আমি তো দেখি নাই, এখানে আসো। এই দেখো আমার ভাই। ওইদিকে ওইদিকে চলো। ওখানে ওখানে ওখানে।
আমরা এখন বোলপুরের দিকে রওনা দিয়েছি, কেননা বোলপুরে না গেলে মনে শান্তি পাওয়া যায় না সত্যি কথা বলতে, যার জন্য চললাম। জানি না হোলি হচ্ছে কিনা, তবু একবার চোখের দেখা দেখে আসি।
মন শান্তি করার জন্য নিয়ে যাচ্ছি, মন শান্তি করার জন্য নিয়ে
মনটা কি
কারুর মন শান্তি করার জন্য নিচ্ছে না, ঋতুর মনটা শান্তি করার জন্য সবাইকে নিয়ে যাচ্ছে।
যাচ্ছি।
তো এই যে সবাই তাও যাচ্ছে।
কিন্তু আমার ইচ্ছা নাই জানি।
প্রশাসন।
তো আমরা এই যে গাড়িটা ওখানে পার্ক করে আমরা এখানে টোটো নিয়ে নিয়েছি, টোটো করে যাচ্ছি সোনাঝুরি হাটে। তো সবাই বলছিল এখানে নাকি খেলা হচ্ছে না, কিন্তু ভালোই লোকজন হয়েছে এখানে, সবাই খেলেওছে। আর শুধু আমরাই বোকামির মতন কাজ করলাম। যে তেপান্তরে গেছিলাম, তেপান্তরে তো সেরকম কিছু ছিল না, আর এখানকার মতন তো ওখানে হবে না না। তো চলুন যেটুকু পারবো সেটুকু শেয়ার করবো। বেলা তো অনেকটাই হয়ে গেছে, প্রায় 11:30 11:45 বাজতে যাচ্ছে। কত সুন্দর একটা মূর্তি বানিয়েছে এখানটায়, বাপ রে বাপ, 34 ফুট।
এটা হচ্ছে 34 ফুটের বুদ্ধ মূর্তি, 34 ফুটের বুদ্ধ মূর্তি। এটা একটা সোনাঝুরি আউট এই স্পট বলে এটা।
ও
এখানে অনেক গেস্ট ঘুরতে আসে, আরো কাজ হবে এগুলো তো সব।
সুন্দর করেছে এখানে বুদ্ধ মূর্তিটা, দেখো না দারুণ করেছে।
ও কি সুন্দর বানিয়েছে,
একটা পার্কের মতো হবে। কতটা লম্বা আছে এটা?
34 ফুটের হাইট।
ইস কি সুন্দর,
এখনো ইয়ে
দারুণ দারুণ, অমায়িক। এটা নতুন হয়েছে না? এইদিকে আছে বনলতা, প্রচুর সুন্দর গো।
এটা হচ্ছে বনলতা, ওটা হচ্ছে সব।
বোলপুরের রং খেলা হচ্ছে আজকে, রং নাবির খেলা। ও সোনাঝুরি চলে আসলাম তো, দেখ মেন সোনাঝুরিতে ঢুকে গেলাম। তো এই যে সবাই মিলে চলে এসেছি আমরা, সত্যি তাই।
কি দারুণ লাগছে এখানে।
আর এখানে বলে খেলা হচ্ছে। বোলপুরে রং খেলতে আসবো না তাই কখনো হতে পারে? অসম্ভব।
এই যে এইটা দেখ, হ্যাঁ একটু ঘুরে নিয়ে যাওয়ার সময়।
ভালো লাগছে বলো।
কি হচ্ছে না? এই যে এইগুলো দেখলাম। ও ঘুরি
এ খাবি তোরা, খাবি? চল আয়।
আমরা কোনো শেয়ার করে না, আমাকে খাবার কেমন খায়নি।
দুটো নে তাহলে রাবড়ি।
রাবড়ি দই।
হ্যাঁ এটা দই দে, দইটা দে।
আমি দিচ্ছি পয়সা।
এই যে হচ্ছে দই,
রাবড়ি খাবো না, আমাকে দই দাও, দইটা নিলে তো একতারা দোতারা নেবে কি কি চল।
কি সুন্দর ছোট ছোট টেবিল ওখানে আছে। এখনো মাটির দোতলা বাড়িগুলো আছে, আমাদের ওইদিকে তো দেখাই যায় না। বোলপুর থেকে ঘোরা হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি পিসি, বড় পিসির বাড়ি। এই যে আমাদের বাড়ির হনুগুলো সব। এই তাকা এরিউ পিসি বাড়ি। আমাদের খাওয়া দাওয়ার পরে এখানে বসে আছি। আমরা বসুধায় চলে এসেছি চা খেতে। চা খাওয়া হয়ে গেছে, আর এই যে এখনো খাচ্ছে। কি খাচ্ছিস?
পেঁয়াজ।
পেঁয়াজি খাচ্ছে। আর চা খাওয়া হয়েছে এখানে। তো এবার আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব।
পয়সাটা দিয়ে দেবে আর আমরা চলে যাবো।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে টাটা।